আল্লাহ বাঁচাইছে, বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হইতে যাচ্ছিল। তো যাই হোক যেটাই হোক আল্লাহ সেভ করছে। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আমি একটু বাম পাশে চাপাই দিয়েছিলাম, তো এখানে যে আসলে একেবারে কাদা, কন্ডিশন খুব খারাপ। এই দেখেন এখানে গাড়িটা ক্রেচ করে ওদিকে চলে গেছে। তো আল্লাহ বাঁচাইছে। আপনার গাড়ির স্পিড ছিল না বেশি একটা। আর গাড়ির কী অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। হায় রে আল্লাহ, এই যে আমার গাড়ির অবস্থা, ফার্স্ট টাইম FZ version 2 দিয়ে অ্যাক্সিডেন্ট। এই যে দেখেন এদিকে সব গেছে একবারে, খুব খারাপ অবস্থা, চাকার অবস্থা খুবই খারাপ। আল্লাহ আল্লাহ রহমত করছে। যাই হোক, এই দেখেন চাকার কি অবস্থা, এখানে কিভাবে যাব সেটাই বুঝতে পারতেছি না। না আমি তো এই রাস্তাটা আসলে ওইভাবে খেয়াল করি নাই, ঠিক আছে। এখন
কেউ খেয়াল করবে না, এই জায়গাটা কেউ খেয়াল করবে যে এটা।
তো সমানই ছিল, তো কি আমি মনে করছি বালু, ঠিক আছে, তো বালু তো সব কিছু ঠিক আছে, শুকনা বালু, বাট ভিতরে যে কাদা এটা তো আর আমি খেয়াল করি না টোটালি। যাই হোক আল্লাহ সেভ করছে, নর্মালি কিছু হয় না, স্পিড কম থাকার কারণে। খুবই খারাপ, খুবই খারাপ। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ মাফ করো, আল্লাহ সেভ করছে। যাই হোক।